সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশা বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা কো জিনহে ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হে সূরা আলহামদু কি মুহতাজ যে শাহজাহান কে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরাই ক্লাস করে সব রেসানি করতে আমি কিছু পাইতাম আরে এই এটি ফকির হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করেন জিন্দিগিতে কোনদিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো বেッカবৃত্তি বালুশের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষুক ঘুরতেছে একটা লোক বলল মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি কই খরচ করব না করব কি যার কাছে যাই সে দেয় চাই না না দইয়া না 1 টাকা এর দেয় না তুই আমি কেমনে বড় লোক কই তুমি बादशाहের চোখে দেখো না बादशाहের চোখে দেখো না কই बादशाहর কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কই না যাইতে হবে যাও বাদশা একবার যাবা এমন দাওয়া দেবে জীবনে আর তোমার খরচ করা লাগবে না পাতিশিয়ালের পিছনে ঘুরে তো লাভ নাই

নামাজ শেষ করে মোনাজাত শেষ করে বাদশা বেরিয়েছেন কোন বাদশা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলে ফকির রওনা করছে বাদশা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্তিনা হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইবো না যে কাছে তার কাছেই কান্দে প্রিয় ভাই সব এই সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা বধুয়া ইয়া কানাস তাই তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই কাজে সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখমতে সারি এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফুটে সওয়াব থেকে খালি নাই মহান আল্লাহ ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইননা লিল্লাহ নিন মুমিন মুমিনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলো শোকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সুবহানাল্লাহি আল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না ইন্না বলেন আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ প্রিয় ভাইসব তো আল্লাহর উপর ইমান আনার জন্য কয়টা শর্ত বলছিলাম